আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. এখন বাইজা গেছে দুপুর 1টা। সকালবেলা থেকে একটু রান্না বান্না এটা সেটা ঘর গুছানো এসব এসব কাজ করতেছি। যাবো হয়েছে আমার বান্ধবীর সাথে ডক্টরের কাছে। সালাম দিয়ে যাও তুমি।
আসসালামু আলাইকুম। তাড়াতাড়ি করো,
তোমার ভাই বারাদার যারা আছে। কি হয়েছে?
তোমার ক্রিম রয়ে গেছে।
ওকে, আচ্ছা, thank you cream মুছাই দেওয়ার জন্য। ভাবিও আইসা পড়ছে। এতক্ষণ রান্না বান্না খানা দানা কি কি করলাম আপনারা দেখতে থাকেন, আর আমি হয়েছে যাইতে থাকি because late হয়ে গেছে। আবার 2টার সময় ওখানে থাকতে হইব আর কি, 2টার সময় অ্যাপয়েন্টমেন্ট। সো সাথেই থাকেন। এটাই তো সমস্যা নেই না ভাবি?
যাই না তুই আইছি খালি ইফতারি লয়ে বসে।
খাও গুলগুলা খাও। সাউথ আফ্রিকা বাড়িতে আবার গুলগুলা পাওয়া যায়।
আচ্ছা আবুল ভাই দোকানতে ইয়ে আছে।
এই যে দেখেন আমাদের গুলগুলা, গরম গরম সকালবেলা খাওয়া লাগবে অ্যাপল, কিন্তু খাইতেছি গুলগুলা। খাইবা তুমি না খাইছ?
একটা খাইছি।
বিসমিল্লাহ। নাও চিকেন পলনে আসা নাই তো। সাউথ আফ্রিকা আবার ওই গুলগুলা খায়, এগুলোর ভিতরেই দেয়, কি বলে আচার দেয়, কিমা দেয়।
আচার দিয়ে থাকবে।
গরুর মাংসটা বসাই দিতেছি। এখানে হলুদ, মরিচ, আদা, রসুন, দারচিনি, এলাচ, তেজপাতা যা আছে সবই দিয়ে দিছি। আজকে মা খাইয়ে বসাইতেছি। আর দিয়ে দিই একটু তেল। গরুর মাংসের ভিতরে অত বেশি তেল নাইও, আবার একেবারে যে কম ওরকমও না। আবার লটকা রান্না করম লাগবো। লটকা শুটকি কিন্তু এমনিতে মজা আছে। যাই সিম উঠে নিয়ে আসি। আমি আজকে উঠাইতেছি না, আপনাদের ভাই উঠাইব সিম। কারণ হয়েছে আমার মুখে যদি একটু ফুলের রেণু অথবা যে দেখেন না সিম গাছ ধরলে কেমন চুলকায়, আবার মুখে পড়লেই হয়েছে একেবারে সাথে সাথে অ্যালার্জি হয়ে যায়। কিন্তু শরীরে না, আমার হাতে পায়ে বডিতে না, মুখে পড়লেই হয়েছে। এই পাশটায় মনে হয় আছে, ওই পাশে না আছে, আছে ভেতরে।
ওই ওই তোমার
আসো আমি তোমার দেখাই, তুমি উঠাই দাও।
জঙ্গল মঙ্গল দিয়ে
ওই যে পাশে আছে ভিতরে। পড়া মরা এই যেগুলো বাড়তি বিচি আছে।
জঙ্গল এগুলা ইয়ে কাপড় চোপড়
আরে আমি তো তোমার ডেলি উঠে খাওয়াইতেছি, আনতে কাপড় চোপড় দিয়া ওই যে ভিতরে আছে, আর উঠাও।
আগে তো গোসল করবেন সবাই,
এই যে এখানে, এই যেগুলা
কাম করতে ওরা জিনিস মাগ মাগা
ওই যে ভিতরে আছে, রো নিচেও আছে। এই যে তোমার হাতের এই যে এখানে, এই যে এই যে এই যে অনেক সিম আছে ভিতরে এখনো।
আছে।
কাউসার মা আইসা নিয়ে যাইব না উঠাইয়া।
এই যে উপরেও আছে, ভিতরেও আছে। আমি এ পাশে আবার যাইতে পারি না, এই যে মাচা বানাইছিলাম যে আবার এই জন্য এই যে তার দিয়া যাইলে আবার ওই ওদিক দিয়ে ঘুরে যাওয়া লাগে, এদিকে বাতাসে আবার এই যে দেখেন আমাদের সুগারকেনের এগুলো আছে, এগুলো আবার উঠে এসে পড়ছে। মনে হয় লাগবো না নাকি আর কত লাগবো, এগুলো আবার বেশি থাকবো।
আর লাগবো না। আবু
দিয়ে দুটো আলু দিয়ে সাথে না আছে ভিতরে আর আছে, ধরো হয়েছে, আর লাগবো না, আর উঠায় না, ফাইন।
কি বাজার লিস্টি করেছি যে ফোনটা মনে হচ্ছে।
মরিচ গাছ শুধু বুনি, খাইতে তো আর পারি না। হ্যাঁ পানি নাই মা, বাকেটে তো আছে। এই যে পাকা হয়ে গেছে, এবার শুকাইছিও পাকা মরিচ অনেকই। আমি আমার গাছপালার কোনো যত্নই করতেছি না, এরা শুকাইতেছে মরতাছে, একটু পানি দিলে আবার হয়। এই যে এখানে আবার একটা কলি করতেছে, এটা কিন্তু হলুদ ফুল। তরকারিটা হয়েই গেছে, একটু জিরা দিয়া পরে নামাই নেই, আর জল শুকাইতে চাইতেছি না। চাপিলা শুটকিটাও বাইজা নিতেছি, ভর্তা বানাবো। আর চিন্তা করছি শুটকি বলে সিম নিরামিষ কুক করবো ইনশাআল্লাহ। এক সাইড করে দিলাম, নাহলে পেঁয়াজের থেকে পানি উঠে আবার এগুলা ই হয়ে যাব, ভিজা ভিজা পানি পানি হয়ে যাব। সিম তরকারি বাগার দিয়ে দিছি তো হয়ে গেছে। বরফ পড়া সিম আবার আমি আবার একটু পানি দিছিলাম, আমি মনে করছি শীত দেবে না, পানি দিয়ে তো আরো ভর্তা বানাইছি। সিম কই বরফ পড়ছে না আবার সিমের উপরে। বিসমিল্লাহ। আমি আসতেছি, খাইতে থান।
তাড়াতাড়ি খাইয়া লো, তোর সে 2টার সময় দিলে দেরি হয়ে যাবো।
আমাদের বাসা থেকে বাইরে হইতে হবে একটার সময়, 2টার সময় সে অ্যাপয়েন্টমেন্ট। সো বাবি আর আপনাদের ভাই খাইয়ে ফেলাইছে আগেই, আমার আবার একটু লেট হয়েছে। আমি উজু করছি কিন্তু নামাজ পড়ি নাই ভাবি, অনেকদিন পরে ভর্তা খেতেছি না ভাবি? আপনার দেখে ভর্তা বানানো খুব একটা বানানো না আসলে, শুকনা শুকনা। পাটার মধ্যে বাটা দিলে মনে হয় আরেকটু ভালো হতো। আমি আবার সেইসা বানাইছি
আমার মায় বানাইতো এরকম করে, আপনার মতো আমার মায় আদা যে কোনো বার্তা বানাইতো।
এভাবে। ওকে না, আমার মায়ের আদা ভাঙি বানায় ভর্তা, আদা ভাঙ্গা ভর্তা বেশি মজা কিন্তু পাবে, ঠিক না?
আপনি মরিচ বাটাও যদি বানাইতো আমার কাছে অনেক ভালো লাগে মরিচ বাটা। এই বাটা করতে গিয়ে আধা ভাঙ্গা বানাইতো। আমি তুমি এমনি বানাও কে?
ওকে, এমনি মজা। শীতের কাপড় চোপড় কিন্তু নেই নাই আপনার কথাই ভাবি। গ্যাসের বোতল এগুলা কি ফুল নাকি? বিসমিল্লাহ বইলা বাইরে যাইলাম, দোয়া দুরুদ পয়রা তারপরে বাইরে গেলাম। এগুলো হয়েছে আমি যে এরিয়ায় থাকি এরিয়া সিনসিনারি, আর এখন তো শীত, আবার হয়েছে রোদ, যার জন্য আবার হয়েছে গাছপালার মধ্যে কোনো পাতা পাতা কিছু নাই, যার জন্য এরকম খা খা ধুধু ধুধু লাগতেছে। অনেক ভাইয়া পুরা জানতে চাও আমি কোন এরিয়াতে থাকি, যারা তোমরা সাউথ আফ্রিকাতে আসো। আমি থাকি নর্থ ওয়েস্ট প্রাইবাগে। তারপরে লন্ডন থেকে তোমরা ভাই আপু আসো বা অন্য দেশ থেকে আসো। এটা কিন্তু হচ্ছে একটা পেট্রোল পাম্পের সিনারি, দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর। সাউথ আফ্রিকা কিন্তু আসলেই দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমি কিন্তু তোমাদের নামটা লিখা দেই যে আমি কোন জায়গায় থাকি, কিন্তু হয়তোবা তোমরা বুঝো না, তারপরে আবারও জিজ্ঞেস করো, because ওই নামটা হয়েছে আফ্রিকানসে লেখা, যার জন্য আবারও বলতেছি আমি নর্থ ওয়েস্ট প্রাইভেটে থাকি। আবার অনেকে আসছো তোমরা নতুন সাবস্ক্রাইবার, অনেকে জানতে চাও যে কোন জায়গায় থাকি, ওইসব আপুদেরকেও বলতেছি সাউথ আফ্রিকার সিনসিনারি কিন্তু মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। দেখো সব কিছু এমটি এমটি, তবে দাদা ম্যান্ডেলায় তো আর দিয়া যাইলো না ওরকম কাগজপত্র তেমন কিছুই। আলহামদুলিল্লাহ রোড ঘাট পার হয়ে আইসা পড়ছি ডকরাখানায়। পাথরের দেশ, পাথরের ডিজাইন দেখেন, এই যে কত সিস্টেম। আর হচ্ছে ক্যাকটাস। না প্লান্টের অভাব নাই দেখেন ভাবি না, সিনারি দিয়ে অনেক সুন্দর লাগে। এই সিনারি একটা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। ডক্টরের ফ্যামিলি, ছেলে মেয়ে জামাই নাতনি সব আছে এখানে। আমি এখানে এসে ভিডিও করি না, দেখছেন না ভাবি, গত মাসে আসছি পরে কইতেছে আমি হ্যাঁ ছবি তুলি নাই, যে ভিডিও করি নাই। আমার আঙ্কেল কইতেছে দেখ আমি কত সুন্দর একটা শার্ট পরছি। এই হচ্ছে ডক্টর, এটা হচ্ছে ওয়াইফ, এটা হচ্ছে ডটার, এটা হচ্ছে সান। আমার কইতেছে দেখ আমার কত সুন্দর একটা শার্ট পরছে, আমার হ্যান্ডসাম লাগতেছে না, তুই ছবি তুলস নাই, ভিডিও করস নাই। এখন উইন্টার আসছে না, হয়তো বা হইতে পারে আসতে আসতে সোয়াইন ফ্লু, তো জানি না।
How you doing?
আলহামদুলিল্লাহ।
Did you taste?
ডক্টর ওখানে আমাদের আবার তেমন বেশি লেট হয় না, যাওয়ার সাথে সাথে আবার দেখা দিছে। আর এই এরিয়াটায় আমাদের এরিয়া থেকে আরও বেশি মনে হয় গাছপালা। আবার শীতের দিন তো এখন একটু মানে 3:30টার মতো বাজে, তারপরে দেখো কেমন অন্ধকার অন্ধকার।
মানুষই ফোন করে।
আর ক্যাকটাসের তো অভাব নেই, সাউথ আফ্রিকা হয়েছে ক্যাকটাসের রাজা, এরকম অবস্থা। আর এই যে এইসব এরিয়াগুলো দেখতেছো, এগুলো হচ্ছে ফার্ম, গরু মুরগি হাঁস ছাগল যেসব আছে, তারপরে সূর্যমুখী চাষ করে, আর অনেক কিছুই।
আমরা আসছি আবার একটু কেএফসিতে। কেএফসিতে এখন আবার অতটা ভিড় না। আর এটা হচ্ছে আমাদের টাউনের কেএফসি। এই কেএফসি কিন্তু অনেক বাজি থাকে। এখন তো মাত্র 5টা বাজে না, এখনো বাজে যাবে আর কি। এই টাউনে তো খুব একটা আসা হয় না, because ওদিকে আবার মল আছে। হ্যাঁ ভাবে
একটু পরেই বাজে হয়ে যাব। তোমাদের সাথে কথা বলতে বলতে আইসা পড়ছি আবার আমাদের এরিয়ায়। আমাদের এরিয়াটা কিন্তু অনেক সুন্দর, তোমরা যারা আগের বিয়স আছো তোমরা তো জানেই। আর আজকাল খুব একটা বেশি বেরোই না, না বেরোইতে বেরোইতে কিন্তু আইসা পড়ছি আবার বাসায়। এগুলো হচ্ছে আমাদের বাসার আশেপাশে যে সিন সিনারি, এগুলো ইনশাল্লাহ তোমাদের আবার দেখাবো।
আলহামদুলিল্লাহ আইসা পড়লাম বাসায়। আসলে আজান দিয়া দিছে, আস্তে আস্তে দেখি মসজিদে। ইয়াসিরে কি নামাজ পড়তে লইছেন নাকি? যাস না, আজান দিছে, আবার নামাজেও দাঁড়াই গেছিল। আসলে এদিকে ডাক্তার আপনাদের ভাই চাবি হয়েছে গাড়িতে, রোড ঘাট মাঠ ঘাট সব পার হয়ে আইসা পড়ছি বাসায়। টায়ার্ডে লাগতেছে রিয়েলি। এখন যাইয়া নামাজটা পড়ি, তারপরে বাকি কাজকর্ম যা করার করব। আর পুরা সাউথ আফ্রিকা হয়েছে একেবারে এমটি, বিশেষ করে আমরা যে নর্থ ওয়েস্টে থাকি, এই নর্থ ওয়েস্ট হয়েছে আরও বেশি ফার্ম আর কি, ফার্ম টাইপের গরু ছাগল ভেড়া এসব এসব পালাপালি করে, যার জন্য এরকম এদিকে আরও বেশি এমটি এমটি দেখা যায়। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ।